নদিয়ার কালীগঞ্জের বড়চাঁদঘর গ্রাম পঞ্চায়েত এলাকার সাপমারা মতুয়াপাড়া এলাকায় দুটি বাড়িতে আগুনে ভস্মীভূত মোট আটটি ঘর। ঘটনাস্থলে পৌঁছয় কালীগঞ্জ থানার পুলিশ প্রশাসন এবং দমকলের একটি ইঞ্জিন। স্থানীয় সূত্রে জানা গেছে, রান্নাঘর থেকেই আগুন। আগুনে ভস্মীভূত আটটি ঘর। বাড়ির মালিক নরেন মণ্ডল এবং হরেন মণ্ডল। দুই ভাই নরেন মণ্ডল এবং হরেন মণ্ডলের কয়েক লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। পরিবার সূত্রে জানা গেছে, রান্নাঘর থেকে আগুন লাগে। এই বিষয়ে ওই পরিবারের সদস্য ও স্থানীয় বাসিন্দারা কি বলছেন শুনবো।
ছাগল গরু সব পুড়ে গেছে, ওই ছাগল গরু।
এই নতুন।
ছাগল গরু সব পুড়ে গেছে, ওই ছাগল গরু।
আমি ছোট বৌমাকে বলছিলাম কটা রুটি করতে। ছোট বৌমা যে ঘরে গিয়ে, রান্নাঘরে গিয়ে রুটি করতেছিল, তারপরে ওই অবস্থা। আমাকে ডাকলো, মা বলে ডাকলো, ঘরের সামনে যেয়ে দেখি ওইরকম। আর কি করব, আর তো কিচ্ছু করার ছিল না আমাদের।
সব গেছে, কিচ্ছু নেই।
আমাদের
ছাগল গরু সব কাগজপত্র সব
কেউ কিচ্ছু ধরতে পারে নাই, কেউ কিচ্ছু ধরতে পারে নাই। আমার নাম গীতা মণ্ডল।
আমরা ঘরে পরীক্ষা বই পড়ছিলাম, ছোট বৌদি রান্না করতে গেছিল, ছোট বৌদি ডাকছে, তখন যাই দেখি সব পুড়ে গেছে, কিচ্ছু নাই, ছাগল গরু কিচ্ছু কোনো কিছু বের করতে পারে নাই।
ছটা সাতটা ঘর,
নটা ঘর সব কিছু দিয়ে। আমার নাম স্বস্তিকা মণ্ডল।
আজকে এই অগ্নিকাণ্ড, ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক, সমস্ত কিছুই শেষ হয়ে গেছে। চারটে ঘর, নরেন মণ্ডলের চারটে ও হরেন মণ্ডলের চারটে, মোট আটটা বাড়ি, ছটা ছাগল, আসবাবপত্র সহ পেঁয়াজ, পাট, কালো জিরে, রসুন, ধনে সমস্ত কিছুই শেষ হয়ে গেছে। আসবাবপত্র যা ছিল টোটাল শেষ। চাষের ফসল যত কিছু ছিল সবই শেষ হয়ে গেছে। এবং চারটে চারটে আটটা ছাগল এবং আনুমানিক 50 কুইন্টাল পাট, পেঁয়াজ 50 কুইন্টাল, সরিষা 4 কুইন্টাল, গম 5 কুইন্টাল, টাকা 70,000, মেয়ের বিবাহের জন্য 4 ভরি সোনা এবং খাট ও আসবাবপত্র সমস্ত কিছু শেষ হয়ে গেছে। তো অনেক মোট
অনেক অনেক লাখ লাখ টাকার ব্যাপার আছে।
অনেক টাকার ব্যাপার আছে। নগদ 70,000 টাকা ও 4 ভরি সোনা, 50 কুইন্টাল পাট, 20 কুইন্টাল রসুন, পেঁয়াজ। ওই আনুমানিক সন্ধ্যা 7টার সময় এটা ওই ছাগলের চুলো, মানে ছাগলের ঘর থেকে হয়েছে আগুনটা মেনলি, ঠিক আছে?
সাজাল দেয় তো সন্ধ্যাবেলায় মশার তাড়ানোর মানে উনুনের আগুন থেকে।
হ্যাঁ, ওই উনুনের আগুন থেকে আগুন লেগেছে। চারটে সিলিন্ডার।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি উপপ্রধান, বড়চন্দ্র গ্রাম পঞ্চায়েত।